বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি আপ্পাম বানিয়ে দেখাবো। তার জন্য আমি দু কাপ আতপ চাল নিয়েছি। তোমরা যে কোনো আতপ চাল দিয়ে করতে পারো। এবার আমি আতপ চালটাকে ভালো করে ধোবো, ধুয়ে তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তিন চারবার ধোবো, ধুয়ে আমি এটা তিন ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ভিজবে যাতে খুব ভালো করে ভিজে যাবে। তিন ঘন্টা মতো আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। তিন ঘন্টা পরে ফিরে এসেছি। আমি কিন্তু এটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি, আতপ চাল। তোমরা এবার আমি একটা মিক্সিতে চালটা পেস্ট করে নেব। যে কাপের এক কাপ দু কাপ চাল নিয়েছি সেই কাপের এক কাপ আমি যে ভাত আমরা খাই সে ভাত দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি আর দেব জল। এবার আমি একটা একদম মিহি পেস্ট তৈরি করে নেব। আমি একটা দেখো মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, এইভাবে একদম মিহি। এবার আমি একটা পাত্রে পেস্টটা ঢেলে নেব। এবার আমি এই পেস্টটা দশ মিনিট মতো এইভাবে ফেটিয়ে নেব। থিকনেসটা তোমাদের আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইরকম হবে, এইরকম থিকনেসটা হবে। এর থেকে আর একদমই পাতলা করা যাবে না। এটাকে আমি একদম দশ মিনিট মতো ফেটিয়ে নেব। দশ মিনিট মতো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, আমার ফেটানো হয়ে গেছে। আপ্পামগুলো ভেজে নেব, তার জন্য আমি কড়াই বসিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলেছে, দেখো কত সুন্দর ফুলেছে। আমি সব আপ্পামগুলো এইভাবেই ভেজে নেব। দেখো কতটা সুন্দর ফুলছে।
দেখো বন্ধুরা, কি সুন্দর আপ্পামগুলো আমি বানিয়ে ফেললাম। আজকে আমি মাটনের ঝোল দিয়ে আপ্পামগুলো সবাইকে খেতে দেবো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আছে এখনও আমার চ্যানেলে আসেনি, প্লিজ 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 তারা কিন্তু কমিউনিটিতে গিয়ে আমার সাথে যোগাযোগ করো।